তেলেনা আবিষ্কার প্রেমেন্দ্র মিত্র শুনি মঙ্গলের মঙ্গালই হবে বোধহয় যোগাযোগ হলে তেলেনাপোতা আপনারাও একদিন আবিষ্কার করতে পারেন অর্থাৎ কাজে কর্মে মানুষের ভিড়ে হাঁপিয়ে ওঠার পর যদি হঠাৎ দুদিনের জন্য ছুটি পাওয়া যায় আর যদি কেউ এসে ফুসলানি দেয় যে কোনো এক আশ্চর্য সরোবরে পৃথিবীর সবচেয়ে সরলতম মাছেরা এখনও তাদের জল জীবনের প্রথম বঁশিতে হৃদয়বিদ্ধ কর্তার জন্যে উদগ্রীব হয়ে আছে আর জীবনে কখনো কয়েকটা পুটি ছাড়া অন্য কিছু জল থেকে টেনে তোলার সৌভাগ্য যদি আপনার না হয়ে থাকে তাহলে হঠাৎ একদিন তেলেনাপোতা আপনিও আবিষ্কার করতে পারেন তেলেনাপোতা আবিষ্কার করতে হলে একদিন বিকেলবেলার পরন্ত রোদে জিনিসে মানুষে ঠাসাঠাসি একটা বাসে গিয়ে আপনাকে উঠতে হবে তারপর রাস্তার ঝাঁকানির সঙ্গে মানুষের গুঁতো খেতে খেতে ভাদ্রের গরমে ঘামে ধুলোয় চটচটে শরীর নিয়ে ঘন্টা দুয়েক বাদে রাস্তার মাঝখানে নিমে পড়তে হবে আচমকা সামনের নিচু একটা জলার মতো জায়গার উপর দিয়ে ঘর ঘর শব্দে বাসটি চলে গিয়ে ওধারে পথের বাকে অদৃশ্য হবার পর দেখবেন সূর্য এখনো না ডুবলেও চারিদিক ঘন জঙ্গলে অন্ধকার হয়ে এসেছে দিকে চেয়ে জনমানত দেখতে পাবেন না মনে হবে পাখিরাও যেন সব হয়ে এসে জায়গা পরিত্যাগ করে চলে গিয়েছে একটা শ্যত ভিজে ভাবসা আবহাওয়া টের পাবেন মানে হবে নিচের জলা থেকে একটু ক্রূর কুণ্ডলিত জলীয় অভিশাপ ধীরে ধীরে অদৃশ্য ফণা তুলে উঠে আসছে বড় রাস্তা থেকে নেমে সেই ভিজে জলার কাছেই গিয়ে দাঁড়াতে হবে আপনাকে সামনে ঘন জঙ্গলের ভেতর দিয়ে মনে হবে একটা কাদা জলের নালা কি যেন কেটে রেখেছে সে নালার মতো রেখাও কিছু দূরে গিয়ে দুধারে বাঁশঝাড় আর বড় বড় ঝাঁকড়া গাছের মধ্যে হারিয়ে গিয়েছে পোতা আবিষ্কারের জন্যে আরও দুজন বন্ধু ও সঙ্গী আপনার সঙ্গে থাকা উচিত তারা হয়তো আপনার মতো ঠিক মৎস্যলুব্ধ নয় তবু এ অভিযানে তারা এসেছে কে জানে আর কোন অভিসন্ধিতে তিনজনে মিলে তারপর সামনে নালার দিকে উৎসুকভাবে চেয়ে থাকবেন মাঝে মাঝে পা ঠুকে মশাদের ঘনিষ্ঠতায় বাধা দেওয়ার চেষ্টা করবেন এবং প্রশ্ন দৃষ্টিতে এ ওর মুখের দিকে চাইবেন খানিকবাদে পরস্পরের মুখ আর ঘনায়মান অন্ধকারে ভালো করে দেখা যাবে না মশাদের ঐক্যতান আরও তীক্ষ্ণ হয়ে উঠবে আবার বড় রাস্তায় উঠে ফিরতি কোনো বাসের চেষ্টা করবেন কিনা যখন ভাবছেন তখন হঠাৎ সে কাদা জলের নালা যেখানে জঙ্গলের মধ্যে হারিয়ে গিয়েছে সেখান থেকে অপরূপ একটি শ্রুতিবিস্ময় করা আওয়াজ পাবেন মনে হবে বোবা জলাল থেকে কি যেন অমানসিক এক কান্নার নিংড়ে নিংড়ে বার করছে সে শব্দে আপনারা কিন্তু প্রতীক্ষায় চঞ্চল হয়ে উঠবেন প্রতীক্ষাও আপনাদের ব্যর্থ হবে না আবঝা অন্ধকারে প্রথমে একটি ক্ষীণ আলো দুলতে দেখা যাবে ও তারপর একটি গরুর গাড়ি জঙ্গলের ভেতর থেকে নালা দিয়ে ধীর মন্থর দোদুল্যমান গতিতে বেরিয়ে আসবে যেমন গাড়িটি তেমনি গরুগুলি মনে হবে পাতালের কোনো বামনের দেশ থেকে গরুর গাড়ির এই ক্ষুদ্র সংক্ষিপ্ত সংস্করণটি বেরিয়ে এসেছে বৃথা বাক্য ব্যয়না করে সেই গরুর গাড়ির ছইয়ের ভিতর তিনজনে কোনো রকমে প্রবেশ করবেন ও তিনজোড়া হাত ও পাও তিনটি মাথা নিয়ে স্বল্পতম স্থানে সর্বাধিক বস্তু কিভাবে সংস্থাপিত করা যায় সে সমস্যার মীমাংসা করবেন গরুর গাড়িটি তারপর যে পথে এসেছিল সেই পথে অথবা নালায় ফিরে চলতে শুরু করবে বিস্মিত হয়ে দেখবেন ঘন অন্ধকার অরণ্য যেন সংকীর্ণ একটু সুরঙ্গের মতো পথ সামনে একটু একটু করে উন্মোচন করে দিচ্ছে প্রতি মুহূর্তে মনে হবে কালো অন্ধকারের দেয়াল বুঝে অভেদ্য কিন্তু তবু গরুর গাড়িটি অবিচলিতভাবে ধীর মন্থর গতিতে এগিয়ে যাবে পায়ে পায়ে পথ যেন ছড়িয়ে ছড়িয়ে কিছুক্ষণ হাত পাও মাথার যথোচিত সংস্থান বিপর্যস্ত হবার সম্ভাবনায় বিষ একটু অস্বস্তি বোধ করবেন বন্ধুদের সঙ্গে ক্ষণে ক্ষণে অনিচ্ছাকৃত সংঘর্ষ বাঁধবে তারপর ধীরে ধীরে বুঝতে পারবেন চারিধারের গাঢ় অন্ধকারে চেতনার শেষ অন্তরীপটিও নিমজ্জিত হয়ে গিয়েছে মনে হবে পরিচিত পৃথিবীকে দূরে কোথাও ফেলে এসেছেন অনুভূতিহীন কুয়াশাময় এক জগৎ শুধু আপনার চারিধারে সময় সেখানে স্তন্য স্তন্য কতক্ষণ ধরে যে থাকবে বুঝতে পারবেন না হঠাৎ এক সময় উটকট এক বাদ্য ঝঞ্ঝনায় জেগে উঠে দেখবেন ছইয়ের ভিতর দিয়ে আকাশের তারা দেখা যাচ্ছে এবং গাড়ির গাড়োয়ান ঠেকে ঠেকে শোৎসাহে একটি ক্যানেস্তারা বাজাতে আরম্ভ করেছে কৌতূহলী হয়ে কারণ জিজ্ঞাসা করলে গারোয়ান নিতান্ত নির্বিকারভাবে আপনাকে জানাবে আগে ওই শালার বাঘ ঘেরাতে ব্যাপারটা ভালো করে হৃদয়ঙ্গম করবার পর মাত্র কেনেস তারা নিনাদে ব্যাঘ্রে বিতরণ সম্ভব কিনা কম্পিত কণ্ঠে প্রশ্ন আপনি উত্থাপন করবার আগেই গারোয়ান আপনাকে আশ্বস্ত করবার জন্য জানাবে যে বাঘ মানে চিতা বাঘ মাত্র এবং নিতান্ত খুদার্থ না হলে তারা নিনাদি তাকে তফাত রাখবার পক্ষে যথেষ্ট মহানগরী থেকে মাত্র মাইল দূরে এরকম স্থানের অস্তিত্ব করে সম্ভব আপনি যতক্ষণ চিন্তা করবেন ততক্ষণে গরুর গাড়ি বিশাল একটা মাঠ পার হয়ে যাবে আকাশে তখন কৃষ্ণপক্ষের বিলম্বিত ক্ষৈত চাঁদ বোধায় উঠে এসেছে তারই স্তিমিত আলোয় আবছা বিশাল মৌন সব প্রহরী গাড়ির দুপাশ দিয়ে ধীরে ধীরে সরে যাবে প্রাচীন অট্টালিকার সেসব ধ্বংসাবশেষ কোথাও একটা থাম কোথাও কোনো দেউডির খিলান কোথাও কোনো মন্দিরের ভগ্নাবশেষ মহাকালের কাছে সাক্ষ্য দেবার ব্যর্থ আশায় দাঁড়িয়ে আছে ওই অবস্থায় যতখানি সম্ভব মাথা তুলে বসে কেমন একটা শিহরান সারা শরীরে অনুভব করবেন জীবন্ত পৃথিবী ছাড়িয়ে অতীতের কোনো কুঞ্ঝট্টিকাচ্ছন্ন স্মৃতিলোকে এসে পড়েছেন বলে ধারণা হবে রাত তখন কত আপনি জানেন না কিন্তু মনে হবে এখানে রাত যেন কখনো ফুরোয় না নিবিড় অন্না দিয়ে অন্যন্ত স্তব্ধতায় সব কিছু নিমগ্ন হয়ে আছে জাদুঘরের নানা প্রার্থী দেহ আরকের মধ্যে যেমন থাকে দু তিনবার মোড় ঘুরে গরুর গাড়ি এবার এক জায়গায় গিয়ে থামবে হাত পাগুলো নানা স্থান থেকে কোনো রকমে কুড়িয়ে সংগ্রহ করে কাঠের পুতুলের মতো অরষ্টভাবে আপনারা একে একে নামবেন একটা কটু গন্ধ অনেকক্ষণ ধরেই আপনাদের অভ্যর্থনা করছে বুঝতে পারবেন সেটা পুকুরের পানা পচা গন্ধ অর্ধস্ফুট চাঁদের আলোয় তেমন একটি নাতি ক্ষুদ্র পুকুর সামনেই চোখে পড়বে তারই পাশে বেশ একটি জীর্ণ অট্টালিকা ভাঙা ছাদ ধসে পড়া দেওয়াল ও চক্ষুহীন কোটরের মতো পাল্লাহীন জানালা নিয়ে নবোদিত চাঁদের বিরুদ্ধে প্রাকারের মতো দাঁড়িয়ে আছে এই ধ্বংসাবশেষেরই একটি অপেক্ষাকৃত বাসযোগ্য ঘরে আপনাদের থাকার ব্যবস্থা করে নিতে হবে কোথা থেকে গাড়োয়ান একটি ভাঙা লন্ঠন নিয়ে ঘরে বসিয়ে দেবে তার সঙ্গে এক কলসি জল ঘরে ঢুকে বুঝতে পারবেন বহুযুগ পরে মনুষ্য জাতির প্রতিনিধি হিসাবে আপনারাই সেখানে প্রথম পদার্পণ করেছেন ঘরের ঝুল জঞ্জাল ও ধুলো হয়তো কেউ আগে কখনো পরিষ্কার করবার ব্যর্থ চেষ্টা করে গিয়েছে ঘরের অধিষ্ঠাত্রী আত্মা যে তাতে ক্ষুব্ধ একটি অস্পষ্ট ভাবসা গন্ধে তার প্রমাণ পাবেন সামান্য চলাফেরায় ছাদ ও দেওয়াল থেকে জীর্ণ পলস্তারা সে রুষ্ট আত্মার অভিশাপের মতো থেকে থেকে আপনাদের ওপর বর্ষিত হবে দু তিনটি ঘরের অধিকার নিয়ে আপনাদের সঙ্গে সমস্ত রাত বিবাদ করবে আবিষ্কারের আপনার দুজন বন্ধুর একজন পানরসিক অপরজন নিদ্রাবিলাসী কুম্ভকর্ণের দোষা হওয়া দরকার ঘরে পৌঁছেই মেঝের ওপর কোন রকমের শতরঞ্জির আবরণ পড়তে না পড়তেই একজন তার উপর নিজেকে বিস্তৃত করে নাসিকাধ্বনি করিতে আরম্ভ করবেন অপরজন পানপাত্রে নিজেকে নিমজ্জিত করে দেবেন রাত বাড়বে ভাঙা লণ্ঠনের কাঁচের চিমনি ক্রমশ গাঢ়ভাবে কালিমা লিপ্ত হয়ে ধীরে ধীরে অন্ধ হয়ে যাবে কোনো রহস্যময় বেতার সংকেতে খবর পেয়ে সে অঞ্চলের সমস্ত সমর্থ সাবালক মশা নবাগতদের অভিনন্দন জানাবে ও তাদের সঙ্গে শনিত সম্বন্ধ স্থাপন করতে আসবে আপনি বিচক্ষণ হলে দেয়ালে ও গায়ে বসার বিশিষ্ট ভঙ্গি দেখে বুঝবেন তারা মশার মধ্যে সবচেয়ে বড় কুলিন ম্যালেরিয়া দেবীর দ্বিতীয় বাহন অ্যানোফিলিস আপনার দুই বন্ধু তখন দুই কারণে অচেতন ধীরে ধীরে তাই শয্যা পরিত্যাগ করে উঠে দাঁড়াবেন তারপর ঘুমট গরম থেকে একটু পরিত্রাণ পাওয়ার জন্য টর্চটি হাতে নিয়ে ভগ্নপ্রায় সিঁড়ি দিয়ে ওপরের ছাদে ওঠার চেষ্টা করবেন প্রতি মুহূর্তে কোথাও ইট বা টালি খসে পড়ে ভূপতিত হবার বিপদ আপনাকে নিরস্ত করবার চেষ্টা করলেও কোনো দুর্বার আকর্ষণে সমস্ত অগ্রাহ্য করে আপনি ওপরে না উঠে পারবেন না ছাদে গিয়ে দেখবেন অধিকাংশ জায়গাতে অলিশে ভেঙে হয়েছে ফাটলে ফাটলে অরণ্যের পঞ্চম বাহিনী সরযন্ত্রের শিকড় চালিয়ে ভিতর থেকে এই অট্টালিকার ধ্বংসের কাজ অনেকখানি এগিয়ে রেখেছে তবু ক্ষিষ্ঠ পক্ষের ক্ষীণ চাঁদের আলোয় সমস্ত কেমন অপরূপ মোহময় মনে হবে মনে হবে খানিক্ষণ চেয়ে থাকলে এই মৃত্যু মগ্ন মায়াপুরীর কোনো গোপন প্রকোষ্ঠে বন্দিনী রাজকুমারী সোনার কাঠি রূপার কাঠি পাশে নিয়ে যুগান্তের গাঢ় তন্দ্রায় অচেতন তা যেন আপনি টের পাবেন সেই মুহূর্তে অদূরে সংকীর্ণ রাস্তার ওপারে একটি ভগ্নস্তূপ বলে মনে হয়েছিল তারই একটি জানালায় একটি আলোর ক্ষীণ রেখা আপনার চোখে পড়বে সেই আলোর রেখা আড়াল করে একটি রহস্যময় ছায়ামূর্তি সেখানে এসে দাঁড়াবে গভীর নিশিধ রাত্রে কে যেই বাতায়ন বর্তিনি কেন যে তার চোখে ঘুম নেই আপনি ভাববার চেষ্টা করবেন কিন্তু কিছুই বুঝতে পারবেন না খানিকবাদে মনে হবে সবই যেন আপনার চোখের ভ্রম বাতায়ন থেকে সে ছায়া সরে গিয়েছে আলুর ক্ষীণ রেখা গিয়েছে মুছে মনে হবে এই ধ্বংসপুরীর অতল নিদ্রা থেকে একটি স্বপ্নের বুদবুদ ক্ষণিকের জন্য জীবনের জগতে ভেসে উঠে আবার মিলিয়ে গিয়েছে আপনি আবার সন্তর্পণে নিচে নেমে আসবেন এবং কখন এক সময় দুই বন্ধুর পাশে একটু জায়গা করে ঘুমিয়ে পড়বেন জানতে পারবেন না যখন জেগে উঠবেন তখন অবাক হয়ে দেখবেন এই রাত্রির দেশেও সকাল হয় পাখির কলরবে চারিদিক ভরে যায় আপনার আসল উদ্দেশ্য আপনি নিশ্চয়ই বিস্তৃত হবেন না এক সময় ষোড় আয়োজন নিয়ে মৎস্য আরাধনার জন্য শেওলা ঢাকা ভাঙা ঘাটের একটি ধারে বসে গুড়ি পানায় সবুজ জলের মধ্যে যথোচিত নৈবেদ্য সমেত বড়শি নামিয়ে দেবেন বেলা বাড়বে ওপারের ঝুঁকে ওপারের ঝুঁকে পড়া একটা বাঁশের ডগা থেকে একটা মাছরাঙা পাখি ক্ষণে ক্ষণে আপনাকে যেন উপহাস করবার জন্যেই বাতাসে রঙের ঝিলিক বুলিয়ে পুকুরের জলে ছাপিয়ে পড়বে ও সার্থক শিকারের উল্লাসে আবার বাসের ডগায় ফিরে গিয়ে দুর্বোধ্য ভাষায় আপনাকে বিদ্রুপ করবে আপনাকে সন্ত্রস্ত করে একটা মোটা লম্বা সাপ ভাঙা ঘাটের কোনো ফাটল থেকে বেরিয়ে ধীর অচল গতিতে পুকুরটা সাঁতরে পার হয়ে ওধারে গিয়ে উঠবে দুটো ফড়িং পাল্লা দিয়ে পাতলা কাচের মতো পাখা নেড়ে আপনার ফাতনাটার বসবার চেষ্টা করবে ও থেকে থেকে উদাস ঘুঘুর ডাকে আপনি হয়ে যাবেন তারপর হঠাৎ জলের শব্দে আপনার চমক ভাঙবে নিথর জলে ঢেউ উঠেছে আপনার ছিপের ফাতনা মৃদুমন্দভাবে তাতে দুলছে ঘাড় ফিরিয়ে দিবেন একটি মেয়ে পিতলের ঝকঝকে কলসিতে পুকুরের পানা ঢেউ দিয়ে সরিয়ে জল ভরছে মেয়েটির চোখে কৌতূহল আছে কিন্তু গতিবিধিতে সলজ্জ আরষ্টতা নেই সোজাসুজি সে আপনার দিকে তাকাবে আপনার ফাতনা লক্ষ্য করবে তারপর আবার মুখ ফিরিয়ে কলসিটা কোমরে তুলে নেবে মেয়েটি কোন বয়সে আপনি বুঝতে পারবেন না তার মুখের শান্ত করুণ গাম্ভীর্য দেখে মনে হবে জীবনের সুদীর্ঘ নির্মম পথ সে পার হয়ে এসেছে তার ক্ষীণ দীর্ঘ অপুষ্ট শরীর দেখলে মনে হবে কৈশোর অতিক্রম করে যৌবনে উত্তীর্ণ হওয়া তার যেন স্থগিত হয়ে আছে কলসি নিয়ে চলে যেতে যেতে ফিরে তাকিয়ে মেয়েটি হঠাৎ বলবে বসে আছেন কেন টান দিন সে কণ্ঠ এমন শান্ত মধুর ও গম্ভীর যে এভাবে আপনা থেকে অপরিচিতের সঙ্গে কথা বলা আপনার মোটেই অস্বাভাবিক ঠেকবে না শুধু আকস্মিক চমকের দরুন বিব্বল হয়ে ছিপে টান দিতে আপনি ভুলে যাবেন তারপর ডুবে যাওয়া ভাতনা আবার ভেসে উঠবার পর ছিপ তোলে দেখবেন টোপ টো নেই একটু অপ্রস্তুতভাবে মেয়েটির দিকে আপনাকে এবার তাকাতেই হবে সেও মুখ ফিরিয়ে শান্ত ধীর পদে ঘাট ছেড়ে চলে যাবে কিন্তু মনে হবে মুখ ফেরাবার চকিত মুহূর্তে একটু যেন দীপ্ত হাসির আভাস সেই শান্ত করুণ মুখে খেলে গিয়েছে পুকুরের ঘাটের নির্জনতা আর ভঙ্গ হবে না তারপর ওপারের মাছরাঙাটা আপনাকে লজ্জা দেবার নিষ্ফল চেষ্টা ত্যাগ করে অনেক আগেই উড়ে গিয়েছে মাছেরা আপনার শক্তি সামর্থ্য সম্বন্ধে গভীর অবজ্ঞা নিয়েই বোধ আর দ্বিতীয়বার প্রতিযোগিতায় নামতে চাইবে না খানিক আগের ঘটনাটা আপনার কাছে অবাস্তব বলে মনে হবে এই জনহীন ঘুমের দেশে সত্যি ওরকম মে কোথাও আছে আপনি বিশ্বাস করতে পারবেন না এক সময় হতাশ হয়ে আপনাকে সাজ সরঞ্জাম নিয়ে উঠে পড়তে হবে ফিরে গিয়ে হয়তো দেখবেন আপনার মৎস্য শিকার নৈপুণ্যের বৃত্তান্ত ইতিমধ্যে কেমন করে আপনার বন্ধুদের কর্ণগোচর হয়েছে তাদের পরিহাসে ক্ষুণ্ণ হয়ে এ কাহিনী কোথায় তারা শুনল জিজ্ঞাসা করে হয়তো আপনার পাণ্ডসিক বন্ধুর কাছে শুনবেন কে আবার বলবে এই মাত্র নিজের চোখে দেখে এলো যে আপনাকে কৌতূহলী হয়ে জামিনের পরিচয় জিজ্ঞাসা করতেই হবে তখন হয়তো জানতে পারবেন যে পুকুরঘাটে সে অবাস্তব করুণ্নয়না মেয়েটি আপনার পাণ্ডসিক বন্ধুটিরই জ্ঞাতিস্থানিয়া সেই সঙ্গে আরও শুনবেন যে দ্বীপরাহরিক আহারের ব্যবস্থাটা সেদিনকার মতো তাদের ওখানেই হয়েছে যে ভগ্নস্তূপে গত রাত্রে ক্ষণিকের জন্য একটি ছায়ামূর্তি আপনার বিস্ময় উৎপাদন করেছিল দিনের রূঢ় আলোয় তার স্ত্রীহীন জীর্ণতা আপনাকে অত্যন্ত পীড়িত করবে রাত্রির মায়াবরণ সরে গিয়ে তার নগ্ন ধ্বংস মূর্তি এত কুৎসিত হয়ে উঠতে পারে আপনি ভাবতে পারেননি এইটি জামিনীদের বাড়ি জেনে আপনি অবাক হবেন এই বাড়িরই একটি ঘরে আপনাদের হয়তো আহারের ব্যবস্থা হয়েছে আয়োজন যৎসামান্য হয়তো জামিনী নিজেই পরিবেশন করছে মেয়েটির অনাবশ্যক লজ্জা বা আড়ষ্টতা যে নেই আপনি আগেই লক্ষ্য করেছেন শুধু কাছ থেকে তার মুখের করুণ গাম্ভীর্য আরও বেশি করে আপনার চোখে পড়বে এই পরিত্যক্ত বিস্তৃত জনহীন লোকালয়ের সমস্ত মৌন বেদনা যেন তার মুখে ছায়া ফেলেছে সব কিছু দেখেও তার দৃষ্টি যেন গভীর এক ক্লান্তি রতলতায় নিমগ্ন একদিন যেন সেই ধ্বংসস্তূপেই ধীরে ধীরে বিলীন হয়ে যাবে আপনাদের পরিবেশন করতে করতে দু চারবার তাকে তবু চঞ্চল ও উদ্বিগ্ন হয়ে উঠতে আপনি দেখবেন উপরতলার কোনো ঘর থেকে ক্ষীণ একটা কণ্ঠ যেন কাকে ডাকছে জামিনী ব্যস্ত হয়ে বাইরে চলে যাবে প্রত্যেকবার ফিরে আসবার সঙ্গে তার মুখে বেদনার ছায়া যেন আরও গভীর হয়ে উঠছে মনে হবে সেই সঙ্গে কেমন একটা অসহায় অস্থিরতা তার চোখে খাওয়া শেষ করে আপনারা তখন একটু বিশ্রাম করতে পারেন অত্যন্ত দ্বিধাভরে ভরে কয়েকবার ইতস্তত করে যে যেন শেষে মরিয়া হয়ে দরজা থেকে ডাকবে একটু এখানে শুনে যাও মনিদা। মনিদা আপনার সেই পান রসিক বন্ধু তিনি দরজার কাছে গিয়ে দাঁড়াবার পর যে আলাপটুকু হবে এমন নিম্ন নয় যে আপনারা শুনতে পাবেন না শুনবেন জামিনী অত্যন্ত কাতর স্বরে বিপন্ন বলছে মা তো কিছুতেই শুনছেন না তোমাদের আসার খবর পাওয়া অবধি কি যে অস্থির হয়ে উঠেছেন কি বলবো। মনি একটু স্বরে বলবে ওহ সেই খেয়াল এখনও নিরঞ্জন এসেছে ভাবছেন বুঝি হ্যাঁ কেবলই বলছেন নিশ্চয়ই এসেছে শুধু লজ্জায় আমার সঙ্গে দেখা করতে পারছে না আমি জানি তাকে ডেকে দে কেন তুই আমার কাছে লুকোচ্ছিস কি যে আমি করব ভেবে পাচ্ছি না অন্ধ হয়ে যাওয়ার পর থেকে আজকাল এত অধৈর্যতা বেড়েছে যে কোনো কথা বোঝালে বোঝেন না রেগে মাথা খুঁড়ে এমন কাণ্ড করেন যে তখন ওর প্রাণ বাঁচানো দায় হয়ে ওঠে হুম এত বড় মুশকিল দেখছি চোখ থাকলেও না হয় দেখিয়ে দিতাম যে যারা এসেছে তাদের কেউ নিরঞ্জন নয় উপর থেকে দুর্বল অথচ তীক্ষ্ণ ক্রুদ্ধ কণ্ঠের ডাকটা এবার আপনারাও শুনতে পাবেন জামিনী এবার কাতর কণ্ঠে অনুনয় করবে তুমি একবারটি চলো মণি যদি একটু বুঝিয়ে সুঝিয়ে ঠান্ডা করতে পারো আচ্ছা তুই যা আমি আসছি মনি এবার ঘরে ঢুকে নিজের মনেই বলবে এ এক আচ্ছা জ্বালা হয়েছে যা হোক বুড়ির হাত পা পড়ে গেছে চোখ নি তবু বুড়ি পণ করে বসে আছে কিছুতেই মরবে না ব্যাপারটা কি এবার আপনারা হয়তো জানতে চাইবেন বিরক্তির স্বরে বলবে ব্যাপার আর কি নিরঞ্জন বলে ওর দূর সম্পর্কের এক বোন সঙ্গে ছেলেবেলায় জামিনীর সম্বন্ধ উনি ঠিক করেছিলেন বছর চারেক আগেও সে ছোকরা এসে ওঠে বলে গিয়েছিল বিদেশের চাকরি থেকে ফিরে ওর মেয়েকে সে বিয়ে করবে সেই থেকে বুড়ি এই অজগর কুড়ির ভেতর বসে সেই আশায় দিন গুনছে আপনি নিজে থেকে এবার জিজ্ঞাসা না করে পারবেন না নিরঞ্জনকে এখনও বিদেশ থেকে ফেরেনি নি আরে সে বিদেশে গিয়েছিল কবে যে ফিরবে নেহাত বুড়ি নাছর বান্ধা বলে তাকেই ধাপ্পা দিয়ে গিয়েছিল এমন খুঁটে কুড়োনির মেয়েকে উদ্ধার করতে তার দায় পড়েছে সে কবে বিয়ে থাক করে দিব্যি সংসার করছে কিন্তু সে কথা ওকে বলে কে বললে বিশ্বাসই করবেন না আর বিশ্বাস যদি করেন তাহলে তো এক্ষুনি তো দম ছুটে অক্কা কে মিছিমিচি পাতকের ভাগী হবে জামিনী নিরঞ্জনের কাছে জানে তার জানে না কিন্তু মার কাছে বলবার উপায় তো নেই যাই কর্মভোগ সেরে আসি বলে মনি সিঁড়ির দিকে পা বাড়াবে সেই মুহূর্তে নিজের অজ্ঞাত সারেই আপনাকে হয়তো উঠে দাঁড়াতে হবে হঠাৎ হয়তো বলে ফেলবেন চলো আমিও যাব তুমি যাবে মনি ফিরে দাঁড়িয়ে সব নিশ্চয়ই আপনার দিকে তাকাবে হ্যাঁ কোনো আপত্তি আছে গেলে না আপত্তি কিসের বলে বেশ বিমূঢ় ভেবেই মনি আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাবে সংকীর্ণ অন্ধকার ভাঙা সিঁড়ি দিয়ে যে ঘরটিতে আপনি পৌঁছবেন মনে হবে উপরে নয় মাটির তলার সুরঙ্গেই তার স্থান একটি মাত্র জানালা তাও বন্ধ বাইরের আলো থেকে এসে প্রথমে আপনার চোখে সবই ভাবসা ঠেকবে তারপর টের পাবেন প্রায় ঘরজুড়া একটা ভাঙা তক্তপোষে ছিন্ন কন্থা জড়িত একটা শীর্ণ কঙ্কালসার মূর্তি শুয়ে আছে তক্তপোষের একপাশে পাশে জামিনী পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আপনাদের পদশব্দ শুনে সেই কঙ্কালের মধ্যেও যেন চাঞ্চল্য দেখা দেবে কে নিরঞ্জন এলি অভাগী মাসিকে এতদিনে মনে পড়ল বাবা তুই আসবি বলে প্রাণটা যে আমার কণ্ঠায় এসে আটকে আছে কিছুতেই যেন নিশ্চিন্তি হয়ে মরতে পারছিলাম না এবার তো আর ওমন করে পালাবি না মনি কিছু বলতে যাবে তাকে বাধা দিয়ে আপনি অকস্মাত বলবেন না মাসিমা আর পালাবো না মুখ না তুলেও মনির বিমূরতা ও আরেকটি স্থানের মতো মেয়ের স্তম্ভিত বিস্ময় আপনি যেন অনুভব করতে পারবেন কিন্তু কোনো দিকে তাকাবার অবসর আপনার থাকবে না দৃষ্টিহীন দুটি চোখের কোটরের দিকে আপনি তখন নিষ্পন্দ হয়ে বৃদ্ধ নিঃশ্বাসে চেয়ে আছেন মনে হবে সেই শূন্য কোটরের ভেতর থেকে অন্ধকারের দুটি কালো শিক্ষা যেন আপনার সর্বাঙ্গ লেহুন করে পরীক্ষা করছে কটি স্তব্ধ মুহূর্ত ধীরে ধীরে সময়ের সাগরে শিশির বিন্দুর মতো ঝরে পড়ছে আপনি অনুভব করবেন তারপর শুনতে পাবেন আমি জানতাম তুই না এসে পারবি না বাবা তাই তো এমন করে এই প্রেতপুরি পাহারা দিয়ে দিন গুনছি বৃদ্ধা কথা বলে হাঁপাবেন চকিত একবার জামিনীর অপর দৃষ্টি বুলিয়ে নিয়ে আপনার মনে হবে বাইরের কঠিন মুখোশের অন্তরালে তার মধ্যেও কোথাও যেন কি ধীরে ধীরে গলে যাচ্ছে ভাগ্য ও জীবনের বিরুদ্ধে গভীর হতাশার উপাদানে তৈরি এক সুদৃঢ় শপথের ভিত্তি আলগা হয়ে যাতে আর বুঝি দেরি নেই বৃদ্ধা আবার বলবেন জামিনীকে তুই নিবি তো বাবা তোর শেষ কথা না পেলে আমি মোড়েও শান্তি পাব না ধরা গলায় তখন শুধু বলতে পারবেন আমি তোমায় কথা দিচ্ছি মাসিমা আমার কথার নড়চড় হবে না তারপর বিকালে আবার গরুর গাড়ি দরজায় এসে দাঁড়াবে আপনারা তিনজনে একে একে তাতে উঠবেন যাবার মুহূর্তে গাড়ির কাছে এসে দাঁড়িয়ে আপনার দিকে সেই করুণ দুটি চোখ তুলে জামিনী শুধু বলবে আপনার ছিপটিপ তো পড়ে রইল আপনি হেসে বলবেন থাক না এবারে না পারলে বলে তেলেনা পোতার মাছ কি বারবার ফাঁকি দিতে পারবে জামিনী মুখ ফিরিয়ে নেবে না ঠোঁট থেকে নয় মনে হবে তার চোখের ভেতর থেকে মধুর একটা সকৃতজ্ঞ হাসি শরতের শুভ্র মেঘের মতো আপনার হৃদয়ের দিগন্ত স্নিগ্ধ করে ভেসে যাচ্ছে গাড়ি চলবে কবে একশো না দেড়শো বছর আগে প্রথম ম্যালেরিয়ার মরকের এক দুর্বার বন্যা তেলেনাপোতাকে চলমান জীবন্ত জগতের এই বিস্তৃতি বিলীন প্রান্তে ভাসিয়ে এনে ফেলে রেখে গিয়েছিল আপনার বন্ধুরা হয়তো সেই আলোচনা করবেন যে কথা ভালো করে আপনার কানে যাবে না গাড়ির সংকীর্ণতা আর আপনাকে পীড়িত করবে না তার চাকার এক ঘে কাদুনি আর আপনার কাছে কর্কশ লাগবে না আপনি শুধু নিজের হৃদস্পন্দনে একটি কথাই বারবার ধ্বনিত হচ্ছে শুনতে পাবেন ফিরে আসব ফিরে আসব মহানগরের জনাকীর্ণ আলোক উজ্জ্বল রাজপথে যখন এসে পৌঁছবেন তখনও আপনার মনে তেলেনাপতার স্মৃতি সুদূর অথচ অতি অন্তল্য একটি তারার মতো উজ্জ্বল হয়ে আছে ছোটোখাটো বাধা বিবির্ণত কটি দিন কেটে যাবে মনের আকাশে একটু একটু করে কুয়াশা জমেছে কিনা আপনি টের পাবেন না তারপর যেদিন সমস্ত বাধা অপসার করে তেলেনা পোতায় ফিরে যাবার জন্য আপনি প্রস্তুত হবেন সেদিন হঠাৎ মাথার যন্ত্রণায় ও কম্প দেওয়া শীতে লেপতোষক মুড়ি দিয়ে আপনাকে শুতে হবে থার্মোমিটারের পাড়া জানাবে একশো ডিগ্রি ডাক্তার এসে বলবে ম্যালেরিয়াটি কোথা থেকে বাগালেন আপনি শুনতে শুনতে জ্বরের ঘোরে আচ্ছন্ন হয়ে যাবেন বহুদিন বাদে অত্যন্ত দুর্বল শরীর নিয়ে যখন বাইরের আলো হাওয়ায় কৌম্পিত পদে এসে বসবেন তখন দেখবেন নিজের অজ্ঞাত সারেই দেহ ও মনের অনেক ধোঁয়া মোছা হয়ে গেছে অস্ত যাওয়া তারার মতো তেলেনাপোতার স্মৃতি আপনার কাছে ঝাপসা একটা স্বপ্ন বলে মনে হবে মনে হবে তেলেনাপতা বলে কোথায় কিছু সত্যি নেই গম্ভীর কঠিন যার মুখ আর দৃষ্টি যার সুদূর ও করুন ধ্বংসপুরীর ছায়ার মতো সেই মেয়েটি হয়তো আপনার কোনো দুর্বল মুহূর্তের অবাস্তব কুয়াশার কল্পনা মাত্র যাবে একবার খুনিকের জন্য আবিষ্কৃত হয়ে তেলেনাপোতা আবার চিরন্তন রতলতায় নিমগ্ন হয়ে যাবে